এটা একটা ডিজাইন হবে প্রচুর ডিজাইন আছে এবার মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে এটা উপর মাত্র পনেরোশো টাকা প্রাইস তারপরে এটা পর মাত্র পনেরোশো টাকা প্রাইস ওয়ান পার্টসোল কালার হল ডিজাইন হবে এটা পর মাত্র পনেরোশো টাকা প্রাইস এটা ওপর মাত্র পনেরোশো টাকা প্রাইস পনেরোশো টাকা প্রাইস এটা উপরে মাত্র 1500 টাকা প্রাইস ওয়ান পার্সন ওয়া এটা কিন্তু অনেক সুন্দর অনেক কমফোর্টেবল ডিজাইন। হবে ভাই? হ্যাঁ মাত্র 1500 টাকা। এটা টাকা পড়বে। ব্ল্যাকটাও সুন্দর এখানে আরো ডিজাইন হবে দুই ফিট এক মধ্যে। এটা হচ্ছে মাত্র 1500 টাকা পড়বে। টাকা। এটা উপরে মাত্র 1500 টাকা প্রাইস। 1500 টাকা। এটা পর মাত্র 1500 টাকা সাইজ 35 থেকে 40 পর্যন্ত এটা 1500 মাত্র 1500 টাকা প্রাইস এটা পর মাত্র 1500 টাকা প্রাইস 1500 তাহলে এটা পর মাত্র 1500 টাকা প্রাইস 1500 এটা পর মাত্র 1500 টাকা প্রাইস এটা হচ্ছে 1500 এটা পর মাত্র 1500 টাকা প্রাইস এটা হচ্ছে মাত্র 1500 তো এশ কালার এটা পাশ অনেক গুড কালার হবে ডিজাইন হবে প্রাইস মাত্র 1500 টাকা পড়ছে এটা হচ্ছে 1500 1% হবে এখানে আরো ডিজাইন আছে এটা হচ্ছে 1500 এগুলো মাত্র 1500 টাকা প্রাইস এগুলো উপর মাত্র 1500 টাকা প্রাইস 1500 সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে 1500 এটা মাত্র 1500 টাকা প্রাইস এটা উপর মাত্র 1500 টাকা প্রাইস 1500 টাকা এটা এটা উপর মাত্র 1500 টাকা প্রাইস এটা হচ্ছে মাত্র 1500 নেক্সট এটা হবে মাত্র 1200 টাকা প্রাইস এটা হচ্ছে মাত্র 1200 এটা মাত্র 1200 টাকা প্রাইস 1200 টাকা প্রাইস এটা উপর মাত্র 1200 টাকা প্রাইস

ব্যাংকক অফ বাজার ঢাকা লিফেন রোড স্ট্যান্ড মলিক শপিং কমপ্লেক্স লেভেল সিক্স শপ নাম্বার ফাইভ বাই ওয়ান টু সারা ভালো থাকবেন সাবস্ক্রাইব করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস আল্লাহ হাফিজ